পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জায়গা দেয় না দুনিয়া কাউরে জায়গা দেয় না এত মজবুত পাইলিং করে যেই বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যা বেটা যা যা তুই লাথি দিয়া করে যা যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় না দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গদায় দিত যার হাতের ইশারায় উ্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মালওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না Cauden a dosto! Caurida!